আসসালামু আলাইকুম। কিভাবে সম্ভব দেখেন তো, প্রতিদিন একটা করে ডিম পোস্ট আর একটা পরোটা আমার ছেলে আল্লাহর তিরিশ দিন খাবে, আর মাঝে মাঝে একটু মুরগির ঝোল দিয়ে একটা পরোটা খাবে, তা আবার একটা দুইটা না। এভাবে তার প্রতিদিন রুটিন চলে, কিভাবে খায় জানি না। এই যে দেখেন তার ওকে খেতে দিয়ে দিলাম। আবার এদিকে ছোটো ছেলের জন্য নুডলস, যেহেতু পরোটা খেতে পারে না শক্ত, এই জন্য ওদের জন্য নুডলস নিয়েছি। খাওয়া দাওয়া শেষ, এখন বড় ছেলে রেডি হয়ে গেছে, ওকে স্কুলের জন্য নিয়ে যাব। ও রেডি, এখন আমি আর কি রেডি হচ্ছি, এ ফাঁকে একটু ভিডিও করে নিলাম। স্কুলে দিয়ে চলে আসলাম। এখন আমি এখানে রান্না, দুপুরে রান্না বসাই দিছি। চিম সিম আর চিংড়ি রান্না করা হবে, চিংড়ি মাছ দিয়ে সিম আর কি। এই যে সিমগুলো দিয়ে ঢেকে সুন্দর করে একটু সেদ্ধ করে নিব। এই যে দেখেন, এরপর যে আমি দেখতেছি নেড়ে চেড়ে খুব পানি উঠে গেছে, এই পানি দিয়ে আমি সেদ্ধ করে নিব। সেদ্ধ করে সুন্দর করে তারপরে আমি রান্না করে নিব। এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন দেখেন আমি ঝোল দিয়ে দিচ্ছি, এটা হয়ে গিয়েছে আর কি। এখন ধনে পাতা দিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিও নিতে পারিনি কারণ অনেক বড় হয়ে যায়, বড় ভিডিও কেউ দেখতে চায় না, এর জন্য ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। এই যে দেখেন তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তরকারিটা নামিয়ে নিব আর একটা তরকারি রান্না করার জন্য। এখানে আমি আজকে একটু ছোটো মাছ রান্না করবো, এর জন্য মাছগুলো হালকা আগে একটু ভেজে নেব। আমি আবার আমার মনে হয় ভাজা ছাড়া মাছটা রান্না করলে একটু কাঁচা গন্ধ করে, এই জন্য আমি হালকা ভেজে নিই। যে যেরকম খায়, খাওয়া খাওয়ার উপর নির্ভর করে খাবার জিনিস, যে যেরকম খেতে ভালো লাগে তা সে ওরকম খায়। বা এই তো আমি একটু ভেজে নেবো, এই জন্য সব মাছগুলো এখন চুলায় দিয়ে দিলাম। চুলায় আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে সুন্দর করে হালকা করে এপিট উপিট দুই পিট একটু ভেজে নেব। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব আর কি। দুই পিঠ যেহেতু আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়ে আবার এই কড়াইয়ের ভিতরেই আমি রান্না বসিয়ে দেবো, এই জন্য আর কি মাছগুলো তুলে নিচ্ছি। এখন এই যে দেখেন মাছগুলো তুলে নিচ্ছি, একটু সাবধানে তুলতে হবে যেহেতু ছোটো মাছ। এখন আমি এই যে দেখেন পেস্টটা দিয়ে দিচ্ছি, পেস্ট দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে মশলা টশলা দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো আর কি। এখানে পেস্ট বাটা পেস্টও দিচ্ছি, কাটা পেস্ট, বাটা পেস্ট, তারপরে একটু রসুন বাটা, আদা বাটা সবই দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব নেড়ে চেড়ে। এরপর যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে আর কি, দেখেন এই যে আলু আর মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু রান্না করে নিব। আগেই বলে রাখলাম যে সম্পূর্ণ ভিডিওটা করতে পারি না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায়, ছোটো ছোটো ক্লিপ নিয়ে আসি আর কি, যখন যেটুকু পারছি তখন সেটুকু নিয়ে আসছি। এই যে দেখেন এখানে রান্না হয়ে গেছে আর কি, পরে ভিডিওটা আর কি এই যে রান্না হয়ে গেছে।
এই যে দেখেন এখন আলু আর টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি ধনে পাতা আর দিয়ে এখন এই তরকারিটা নামাই নিব, যেহেতু দুপুর হয়ে গিয়েছে, এখন দুপুরে খাওয়া দাওয়া, এই জন্য একটু তাড়াহুড়ো করে নিলাম।
এখন আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ঝোল ঝোল যেহেতু রান্না করবো, এখানে পরিমাণ মতো আর কি পানি দিয়ে নেড়ে চেড়ে মাছের সাথে মিশিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নেব।
আল্লাহ হাফেজ।